নির্বাচনী যুদ্ধে অবতীর্ণ হব।
ইতিমধ্যে বিএনপি এবং জামাত এলডিপি মিলিয়ে আমরা ঐক্য প্যানেল করে ফেলেছি।
সাধারণ আইনজীবীরা আমাদেরকে ভোট দেবে।
দলাদলির ঊর্ধ্বে রেখে আইনজীবীদের সংগঠন ঐতিহ্যবাহী চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির প্রতিবারের নির্বাচনে অংশ নেন সকল মতের আইনজীবীরা। সব মতাদর্শ থেকে বের হয়ে নির্দলীয় নির্বাচন কমিশন গঠনের মাধ্যমে সমিতির বিধি মোতাবেক নির্বাচন করেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। গত দুই নির্বাচনে নির্দলীয় প্যানেল সমমনার প্রার্থীরা অংশ না নিলেও প্রায় প্রত্যেক নির্বাচনে অংশ নিয়ে থাকেন বিএনপি জামায়াত সমর্থিত ঐক্য পরিষদ ও আওয়ামী সমর্থিত সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদের প্রার্থীরা। দলমত ঊর্ধ্বে রেখে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে যার যার পছন্দের প্রতিনিধি বেছে নেন আইনজীবীরা। ভোটযুদ্ধে যারাই জয়ী হন তারাই সমিতির নেতৃত্ব দেন। রাষ্ট্র পরিচালনায় যে দলীয় সরকার থাকুক তাতে কোনো প্রভাব পড়ে না আইনজীবীদের এই নির্বাচনে। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালে গত নির্বাচনে দুই প্যানেল অংশ নিলেও সংখ্যাগরিষ্ঠ পদে জয়লাভ করে বিএনপি জামায়াত সমর্থিত ঐক্য পরিষদের প্রার্থীরা। এর আগের ইতিহাসও একই। নির্বাচনে হার জিত নিয়ে আইনজীবীদের মধ্যে কোনো বিরূপ প্রভাব দেখা যায়নি অতীতে। তবে রাজনৈতিক পট পরিবর্তনে কোনো প্রভাব আইনজীবী সমিতির এই নির্বাচনে পড়বে কিনা তা নিয়ে আলোচনা হচ্ছে সর্বমহলে। প্রতিবারের ন্যায় এবছরও ফেব্রুয়ারির দশ তারিখ যথানিয়মে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইনজীবীদের এই নির্বাচন। প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশনও। অতীতের ন্যায় এবারও সকলের অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজন করার কথা জানান নির্বাচন কমিশন।
বরাবরের মতোই আইনজীবী সমিতি আশা করে এবারও অতীতের মতো সৌহার্দ্যপূর্ণ একটি নির্বাচন হবে। আগের মতোই তিনটি প্যানেল আছে, এই প্যানেল ইলেকশন করবে এবং এর বাইরে কেউ যদি স্বতন্ত্র ইলেকশন করতে চায় তার কোনো বাধ্যবাধকতা নাই, কোনো বাধ্যবাধকতা এখানে নেই। স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ সবাই করতে পারবেন।
আওয়ামী লীগ, বিএনপি এরকম কোনো প্রার্থী নেই। হ্যাঁ, সমর্থিত দুইটা প্যানেল আছে, যেটা আওয়ামী লীগ সমর্থিত সমন্বয় পরিষদ আর বিএনপি এবং তার সহযোগী সংগঠন মিলে একটা আছে ঐক্য পরিষদ। এটা একটা জোট কেন্দ্রিক নির্বাচন। এরা প্রতি বছরে আমাদের চট্টগ্রাম বারে হয়ে থাকে। আপনারা দেখছেন গতবার সুপ্রিম কোর্ট বারে ব্যালট বক্স নিয়ে গেছে, ঢাকা বারে নিয়ে গেছে। আমরা চট্টগ্রাম বারে কিন্তু গতবার একদম পিসফুল একটা ইলেকশন হয়েছে। এবার ইনশাল্লাহ প্রতিবারই হয়, এবারও আমরা চেষ্টা করব ঠিক সেভাবে যেন একটা গতবারের মতো একটা পিসফুল ইলেকশন যেন হয়।
নির্বাচনে অংশ নিতে প্রস্তুত বিএনপি জামায়াত সমর্থিত আইনজীবী ঐক্য পরিষদ। প্রত্যেক পদে যোগ্য প্রার্থী দিয়ে ভোটযুদ্ধে নামতে চান তারা। তাদের প্রত্যাশা এবারের নির্বাচনেও সংখ্যাগরিষ্ঠ পদে জয়লাভ করবেন তারা।
ইতিমধ্যে বিএনপি এবং জামাত এলডিপি মিলিয়ে আমরা ঐক্য প্যানেল গঠন করে ফেলেছি। আমরা বিকালে, আজকে বিকালেই আমাদের প্যানেলের একুশ জন প্রার্থীর নাম ঘোষণা হবে। আমাদের সার্বিক প্রস্তুতি ভালো এবং আমাদের ঐক্য আগের চেয়ে অনেক অনেক গুণ সুদৃঢ়। আমাদের প্রত্যাশা হচ্ছে যে যেহেতু আমরা এবার যোগ্য এবং বাছাই করে যোগ্য প্রার্থীদের মনোনয়ন দিয়েছি, আমার মনে হয় প্রতি গতবারও যেভাবে আমরা বিপুলভাবে আমাদের প্রার্থীর সভাপতি, সেক্রেটারি, এজিএস আমরা বিজয় পেয়েছি, এবছর আশা করি আমরা সম্মিলিত প্রচেষ্টায় সাধারণ ভোটারদের আন্তরিক সহযোগিতায় আমরা ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয় হব, সেটা আমরা আশাবাদী।
জাতীয় আইনজীবী ফোরাম হচ্ছে একটা বৃহত্তর অংশ, ঐক্য পরিষদের সাথে আছি। ইতিমধ্যে আমরা বেশ কয়েকবার মিটিং করে আমরা চূড়ান্ত সিদ্ধান্তে এসেছি। আমাদের একুশটা পোস্টের মধ্যে ওদেরকে আমরা সাতটা প্রদান করেছি আর বারোটা আমরা নিয়েছি। সেখান থেকে গতকাল পর্যন্ত আমরা চূড়ান্ত করে আমাদের শুধু চারটা পদের মধ্যে আমরা আজকে আমাদের ভিতর আন্তঃনির্বাচন করতেছি। আশা করি ওরা আমরা জিতবো। সাধারণ আইনজীবীরা আমাদেরকে ভোট দেবে।
মত মত আছে এবং সাধারণ আইনজীবীদের একটা ধারণা, এই ঐক্য পরিষদ আগামী এই ভোটে বিপুল ভোটে জয়লাভ করবে এবং আমরা এই স্বৈরাচারের যে বিগত দিনের কাজ কর্মকাণ্ডগুলো আছে সেগুলোকে আমরা জনগণের কাছে তুলে ধরে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্য আমরা সংগ্রাম করে যাব।
লাভলি লাভলি।
এদিকে পিছিয়ে নেই আওয়ামী সমর্থিত সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ। যোগ্য প্রার্থী দিয়ে নির্বাচনে অংশ নেওয়ার জন্য প্রস্তুত তারাও। বিগত সময়ে উন্নয়নের বিষয় বিবেচনা করে সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদের প্যানেলে ভোট দেওয়ার আহ্বান তাদের।
আমরা আগামী দশই ফেব্রুয়ারি নির্বাচনে যুদ্ধে অবতীর্ণ হব। এই সমন্বয় পরিষদ থেকে আমরা বিভিন্ন পথে নির্বাচিত হয়ে এসেছিলাম, প্রেসিডেন্ট সেক্রেটারি সহ অন্য যে দলগুলো অংশগ্রহণ করছে এবারে নির্বাচনে, তারাও বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে নির্বাচনে বিজয় হয়ে সমিতি বারে তারা প্রতিনিধিত্ব করেছে, আইনজীবীদের প্রতিনিধিত্ব করেছে, আমরাও করেছি। বিগত সময়ে বাংলাদেশে বিভিন্ন জায়গায় সমস্যা হলেও এই চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য সবসময় ঐক্যবদ্ধভাবে কাজ করেছে। এবারও আমরা মনে করি আমরা সবাই এই গণতন্ত্রকে সমুন্নত রাখার জন্য এবং আইনজীবীদের ভোটাধিকারকে সংরক্ষিত করার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। এই চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির বিগত সময়ে যেসব ডেভেলপমেন্টের কাজ হয়েছে সবগুলো সমন্বয়ের পরিষদের হাত ধরে হয়েছে। তো এবারও আমি আমি মনে করি আমাদের বিজ্ঞ আইনজীবীগণ সেটাকে মাথায় রেখে এবার এবার যারা ক্যান্ডিডেট হবে আমাদের পক্ষ থেকে তাদেরকে বিজয় করার জন্য আমাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে বেছে নেবেন, আমি আহ্বান জানাবো।
দলীয়ভাবে নির্বাচনের কোনো বিষয় কিন্তু আমাদের গঠনতন্ত্রে নেই।
না থাকলেও যেহেতু প্রত্যেকটা আইনজীবী বিভিন্ন দলের মতের অনুসারে, যার কারণে অটোমেটিক একটা প্রক্রিয়ার মধ্যে প্যানেল হয়ে যায়। ওই ধারাবাহিকতা হয়তো প্যানেল বললেও আমরা গঠনতান্ত্রিক বিধি অনুযায়ী এটাকে আমরা প্যানেল বলতে চাই না। তবে নির্বাচন যে কেউ করতে পারে, অ্যাকর্ডিংলি আমরা আমাদের দলের সাথে যারা সম্পৃক্ত ছিল আগেও নির্বাচনের করেছে, এবারও নির্বাচন করবে। আমরা চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির ইতিহাস ঐতিহ্যের সাথে নির্বাচন অবশ্যই ঐতিহ্য ধারণ করে। এই ঐতিহ্যকে ধারণ করার জন্যেই আমরা আমাদের প্যানেল থেকে ইনশাআল্লাহ এবারে নির্বাচন অংশগ্রহণ করবে।
চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির ঐতিহ্য রক্ষা করতে সকল মতাদর্শ ঊর্ধ্বে রেখে গণতান্ত্রিক ভোটের মাধ্যমে যোগ্য প্রতিনিধি নির্বাচিত করার আশা সকলের। নেজামুদ্দিন আবির, দৈনিক আজাদী।